আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রজ গুড লাইফে আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি উডেন ডোর সব দরজার শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে অবস্থিত এবং এই শোরুমে আপনারা আসল পুরাতন কাঠের দরজাগুলো পেয়ে যাবেন। তবে চলুন আমরা শুরুতে একটু গোডাউনে যাব, গোডাউনে ভিজিট করে আসি, কি পরিমাণ কালেকশন রয়েছে দেখে আসি। তারপর আমরা শোরুমে আসবো, শোরুমের ডিসপ্লেতে যে দরজাগুলো রয়েছে আমরা দেখবো, দামটিও জেনে নেব। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছে?
জি আলহামদুলিল্লাহ ভালো।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের গোডাউনে। বেশ অনেকদিন পরেই আসছি। বিশাল একটি গোডাউন এবং গোডাউনে আপনাদের র অবস্থায় রয়েছে অনেক এবং কমপ্লিট অবস্থায়ও থাকে।
জি,
আর শোরুমে তো আপনার ডিসপ্লেতে সম্পূর্ণ কমপ্লিট অবস্থায় রয়েছে। তো যেহেতু অনেকদিন পরে আসছে, এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে ভাইয়া?
এই মুহূর্তে বার্মাটিক, গামারি, কাঁঠাল, চাপালিশ, রাউন্ড দরজা, ডাবল ডোর, অনেক ধরনের দরজা আছে আমার কাছে।
মানে এই মুহূর্তে যার যত কোয়ান্টিটি যদি অর্ডার দেয় তাহলে কি দিতে পারবেন?
অনেক মাল, অনেক মাল। মালের ক্ষেত্রে গোডাউনে তো অনেক ধরনের মাল থাকে আর অনেক টাইপের অনেক রেঞ্জের দাম। যেমন এই সিরিয়ালটা একটু দেখান, বার্মাটিকের পাল্লা কিন্তু অনেকগুলা, সবগুলা বার্মাটিক।
বার্মাটিক।
এই যে গামারি আছে, কিন্তু পাল্লা মিনিমাম এই জায়গায় 20টার উপরে আছে।
আচ্ছা, এটা কি অর্ডারই নাকি ডিসপ্লের জন্য?
অনেক মাল। এগুলো দোকানের ডিসপ্লে এগুলো আস্তে আস্তে ডিজাইন করে এই পুরান পাল্লাগুলো রান্না করে রাখা হয়েছে, এখন এগুলোর মধ্যে ডিজাইন করব।
ডিসপ্লের জন্য। আচ্ছা
কাস্টমার অর্ডার দিলে এই পাল্লাগুলো এগুলো র কিন্তু একদম পল আছে কিনা, খাওয়া আছে কিনা, রান্না করলেই দেখা যায়।
আচ্ছা, এখানে তো র অবস্থায় আছে, এখন অর্ডার দেওয়ার পরে কি আপনার কাজগুলো করবেন?
হ্যাঁ হ্যাঁ, অর্ডার দিলে কাজগুলো করব। যেমন এই যে ডিজাইন করছি, এই যে আপনার পাশেই ডিজাইনগুলো কিন্তু আমরা করছি, এটা অর্ডারই, এটা সেগুনের।
সেগুলো এটা অর্ডারই।
হ্যাঁ, এটা 3.5 ফিট মেইন দরজা।
3 ফিট আছে, 3.5 ফিট।
জি,
কমপ্লিট হতে সময় লাগবে কিরকম?
এটা এই যে ঘষতেছে, আজকে শুরু করলো, মিনিমাম 3 দিন, 3 দিন সময় লাগবে।
আচ্ছা, 3 দিন লাগবে। একটু প্রাইসটাও বলে দেন ভাইয়া।
এটা পাল্লাটা 25,000 টাকা পড়বে।
25,000 টাকা। আপনি এখানে সবই পুরাতন পাল্লাগুলো পাওয়া যায়, চৌকাঠগুলো পাওয়া যায়।
সেগুলোর মধ্যে সবচেয়ে দামিটা। পুরাতন পাল্লাগুলা কালারগুলা ফাইবারগুলা ভালো আসে, পল থাকে না।
আচ্ছা,
খেয়াল করে দেখেন, এগুলোর মধ্যে কিন্তু পল না।
2D-তে করা নাকি 3D-তে করা?
এটা 3D হাতে করা, 3D design. ওই জায়গায় দেখেন একটা পাল্লা, বার্মাটিকের পাল্লা, 1.75 ইঞ্চি থিকনেস, মোটা, অনেক মোটা পাল্লা কিন্তু এটা
আচ্ছা, বার্মা থেকে। এটা থিকনেস কতটুকু আছে?
বার্মাটিক, এটা পিওর বার্মাটিক, 1.75 ইঞ্চি।
1.75 ইঞ্চি আছে।
হ্যাঁ, দেড়ের ওভার 1.75 ইঞ্চি আছে।
এটা কি ডাবল ডোর হবে নাকি সিঙ্গেল ডোর হবে?
এটা single door, সিঙ্গেল ডোর।
single door হবে,
এটা পাল্লার সাইজ আছে হলো 37 ইঞ্চি, চোকার 40 ইঞ্চি হবে আর কি।
37 ইঞ্চি।
এটা শুধু পাল্লা, পাল্লাটার দাম আসবে 35,000 টাকা।
শুধু পাল্লাটি হবে 35,000 টাকা ফুল কমপ্লিট অবস্থায়।
জি জি, কমপ্লিট করে দিব আর কি। এখন ঘষতেছে, এই র অবস্থায় দেখলে পল আছে কিনা এটা দেখা যায় আর কি। কাঠে যে সাদা অংশ সাইডে থাকে, এই সাদা অংশের পলটা আপনি দেখতে পারবেন যদি অরিজিনাল এইভাবে দেখেন।
জি
আর যদি একবারে পলিশ করে ফেলায় তখন আর চেনা যায় না, পলিশ করলে বোঝা যায় না, তখন একদম নতুন নতুন লাগে আর কি।
আচ্ছা, পলিশ হয়ে যাওয়ার পর আসলে বোঝা যায় না, তখন একেবারে নতুনের মতোই লাগে।
পুরাতন পাল্লাগুলো একদম নতুন নতুন লাগে। একটা ডাবল ডোর আছে, ডাবল ডোরটা দেখেন, দুই পাল্লা, হাইট হলো 8 ফিট, চৌকাট আছে এটা। পাল্লার থিকনেস 1.75 ইঞ্চি। এটা কিন্তু পলিশ করতেছে, এখনো কমপ্লিট হয় নাই।
আচ্ছা, হাইটে 8 ফিট আর এমনিতে 5.5 ফিট।
8 ফিট, পাশে 5.5 ফিট। জি, এটা পাশে 5.5 ফিট, হাইটে আছে 8 ফিট।
কি কাঠ এটা?
বার্মাটিক, বার্মাটিক।
বারবাটি। এটা প্রাইস কিরকম পড়বে ভাইয়া?
এটা চৌকাটশো 1,20,000 পড়বে।
চৌকাঠ সহ 1,20,000 পড়বে।
জি, আর বার্মাটিকের 8 ফিটের পাল্লা, এই দুইটা পাল্লাও কিন্তু নতুন 1,20,000 দিয়ে দিবে না, চৌকাট তো বাদই।
ডিজাইন কি আপনারা করেছেন নাকি ডিজাইন ছিল আগে?
ডিজাইন ছিল এটা।
ডিজাইন ছিল। চৌকাঠ কি থাকবে দরজাটার সাথে?
এটা চৌকাঠের সাথে শিল করে পুরাতন চৌকাঠ আসছে 8 ফিটের।
শিল করে
রাউন্ড দরজা, দরজার একটা চৌকাঠই আসছে। এটা কাঁঠালের, এগুলো কিন্তু সব কাঁঠাল, রান্না করা এগুলো কাঁঠাল।
কাঁঠাল। কাঁঠাল চাপালিশ তো সবসময় থাকে আপনার কাছে অ্যাভেলেবেল।
কাঁঠাল চাপালিশ সবসময় থাকে, চাপালিশ কাঁঠাল এটা বিক্রি হয় বেশি।
এটা কি 3.5 ফিট?
3.5 ফিট কাঁঠাল। জি, এটা পাল্লা যদি পলিশ করে দিই, একদম ফ্রেশ করে দিব, পাল্লার দাম আসবে 12,000 টাকা।
12,000 টাকা 3.5 ফিট।
3.5 ফিট 12,000 টাকা। গামারিও আছে আমার কাছে, এটা রান্না করা, এগুলোকে পলিশ ছাড়া রান্না করা।
গামারি তো সবসময় থাকে। 3 ফিট।
3 ফিট আছে, 3.5 ফিট আছে, 36 ইঞ্চি আছে, বিভিন্ন সাইজের আছে। রান্না করাটা আরো আছে সামনে, এই যে এটা রান্না করা, রান্না করা গামারি 3 ফিট গুলার দোকানেও দেখাবো।
জি,
এগুলো হলো পলিশ ছাড়া দেখতেছেন, অরিজিনালি দেখতেছেন আর কি, একদম জেনুইন।
অবশ্যই আমরা গোডাউনে একটু কালেকশনগুলো একটু দেখে যাই। আমরা অবশ্যই শোরুমে যাবো, কারণ শোরুমে তো আপনার ডিসপ্লেতে রয়েছে কমপ্লিট অবস্থায়, আমরা দামটিও জেনে নিব।
আর ডাবল, এটা একটা সেগুনের দরজা আছে, এগুলো কম দামি সেগুন। এটা বিশেষ করে এটা, এটা কিন্তু কম দামি। আবার নিচের গুলো কিন্তু অনেক দামি দরজা।
আচ্ছা,
এগুলো হলো বার্মাটিক, নিচের গুলো বার্মাটিক, এগুলো সেগুন।
বারমাটি
এই পাল্লা পড়বে 10,000 টাকা।
10,000 টাকা শুধু পাল্লা।
এই উপরেরটা ডাবল ডোর আমার কাছে অনেক আছে, চৌকাঠ রেডি করছি, এটা অর্ডারই, এটা কাজ করতেছি।
ভিতরে যাই, কাজ চলছে।
এটা মূলত থিকনেচার বলে, থিকনেচার মানে চৌকাঠটা কাইটা কাইটা যে পাল্লা বানায়, এটা মেশিনের ভিতরে দিলে কাঠগুলা কাটে, কাইটা একটা নির্দিষ্ট সাইজে চলে আসে।
আচ্ছা আচ্ছা
এটা থিকনেস ছিল পাকা 2.5 ইঞ্চি, আমরা এটাকে কাইটা 2 ইঞ্চি মোটাটা নিতেছি।
আচ্ছা আচ্ছা।
2 ইঞ্চি মোটাটা কাইটা নিলে একবার ফ্রেশ জায়গাটা নিতেছি আর কি।
চাপালিশ কাঠের পাল্লা রান্না করতেছে, রং ছিল এই যে এখনো কিন্তু রংটা লাগে লাগে আছে।
আপনারা তো যখন পাল্লা চৌকাঠ নিয়ে আসেন, আনার পর আগে ফার্স্ট টাইম আপনাদের রান্না করতে হয়
রান্না করতে হয় সবকিছু আগে রান্না করে রং তুলতে হয়। রান্না করলে এই যে এই জায়গা থেকে দেখেন, রান্না করলে একদম সব দেখা যায়। জয়েন্টের মধ্যে কাঠের ভুসি দেওয়া লাগে, প্রতিটা জয়েন্টের দিকে দেখেন ওই যে কালার গুলা পানি পানি সোপ সোপ যেটা দেখতেছেন কাঠের ভুসি।
এবং রান্না দেওয়ার পরে তো বোঝা যায় যে আসলে কি কাঠ
হ্যাঁ, রান্না দিলেই কাঠ বোঝা যায়। এটা শিল করে এগুলো পাল্লা বানাবো, অর্ডারই এগুলো পাল্লা বানাবো।
সিল করে। আচ্ছা, অর্ডার
হ্যাঁ, এই জায়গায়
এখানে হিউজ পরিমাণ কালেকশন রাখা আছে।
এইগুলো হলো রাখা, এগুলো হলো রান্না করে একটু আগে যে পাল্লাগুলো দেখালাম এগুলো ওই জায়গায় রাখছে আর কি।
জি,
এগুলো সবগুলা পাল্লা এগুলো এইভাবে রাখলে দেখা যায় অনেক বছর পরও যদি এইভাবে তুলে এইরকমই থাকে, মাল বেশি রাখা যায়।
এটা 1.25 ইঞ্চি আছে ফিটনেস,
এগুলো সব শোয়া, পুরাতন পাল্লাগুলো বেশিরভাগই শোয়া। যেটার উপর দাঁড়ায় আছেন এটা কিন্তু বার্মাটিক সেগুন, পিওর বার্মাটিক।
বার্মাটিক সেগুলো।
এখন কিন্তু পাওয়া যায় না পিওর বার্মাটিক, বেশিরভাগই নতুন সেগুন দিয়ে বলবে এগুলো বার্মাটিক।
আচ্ছা
এগুলো ডাবল ডোর, এগুলো সব ডাবল ডোর।
আচ্ছা,
দোকানে যেগুলো ডাবল ডোর আমরা দেখাই এগুলাই কিন্তু এই জায়গা থেকেই নেওয়া। এই পাল্লাটা সরাই,
ফিটনেস রয়েছে অনেক, পাকা দুই আছে।
এগুলো 2 ইঞ্চি পাকা 2, এগুলো পাকা 2 আছে। এগুলো কাঁঠাল কাঠ আছে, এই জায়গায় জারুল কাঠ আছে 4টা, তারপর শাল কাঠ আছে।
কি কি কাঠ রয়েছে এখানে?
শাল কাঠ কিন্তু এখন পাওয়াই যায় না বাংলাদেশে, পাওয়াই যায় না একদম। বার্মাটিক সেগুনের আছে আমার কাছে ডাবল ডোর। যদি চিটাংটিক চায় চিটাংটিকের পাল্লা আছে, ডাবল ডোর শিলকুড়ের আছে, কাঁঠাল কাঠ আছে, যে যে কাঠ চায়। মূলত পুরাতন যত কাঠ পাওয়া যায় সবগুলো কাঠ দিয়ে কিন্তু দরজা হয়।
এখানে আরেকটি ডিজাইন করা রয়েছে।
এটা ডিজাইন যেটা দেখতেছেন এটা পাল্লা চৌকাঠ কাইটে পাল্লা করা, ডিজাইনটা কাটা।
আচ্ছা,
অরিজিনালে এটা দেখেন রাউন্ড দরজাটা এটা, হ্যাঁ এটা কিন্তু অরিজিনাল।
রাউন্ড দিকে সিঙ্গেল ডোর,
হ্যাঁ সিঙ্গেল রাউন্ড, 3.5 ফিট মেইন দরজা হবে এটা।
খুব সুন্দর।
11 ইঞ্চি চৌকাঠ, 11 ইঞ্চি সেগুনের চৌকাঠ। এটা ফুল কমপ্লিট হচ্ছে, এখনো শেষ হয় নাই।
ফুল কমপ্লিট হয়েছে ভাইয়া? আচ্ছা, শেষ হয়নি এখন।
এটা কিন্তু এখনো বার্নিশ পুরোপুরি টান দেওয়া হয় নাই, লাস্ট ফিনিশিং টান দিলে আরো চকচক করবে।
এটা প্রাইস কিরকম পড়বে?
এটা চৌকাঠ সহ পড়বে হলো 45,000 টাকা।
চৌকাঠ সহ 45,000।
সেগুনের চৌকাঠ, সেগুনের পাল্লা, রাউন্ড 3.5 ফিট। কবজাটা খুলে ফেলাইতে হবে। আর এইগুলো মোটা পাল্লা
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি গোডাউনে চলে আসবেন কিংবা শোরুমে আসবেন।
আসতে হবে,
আসলে গোডাউনে আসলেই বেশি ভালো, কারণ কালেকশন রয়েছে অনেক, মন মতো অর্ডার দেওয়া যাবে।
মনের মতন বললে পাল্লাটা বাইছা দিতে পারে, মাল তো অনেক থাকে, নিজের চোখে একটু দেখলো সন্দেহ থাকলো না।
জি
আর কাজ যখন করা হয় নিজের মতো একটা ডিজাইন দিতে পারতেছে। আমরা যখন একটা ডিজাইন কাইটা ফেলাই, ওই ডিজাইনটা কাইটা ফেলাইলে আর নতুন করে ডিজাইন দেওয়া যায় না, তখন আরেকটা পাল্লা নেওয়া লাগে, ওই পাল্লার মধ্যে ডিজাইনটা করা লাগে। তো গোডাউনে দিলে সুবিধা হলো, গোডাউন থেকে আপনি নিজের মনের মতন পাল্লাগুলো নিয়ে নিজের মতন মতো ডিজাইন করে নিতে পারবে পুরাতন পাল্লাগুলোর মধ্যে।
সাগর ভাই, একটু বিরক্ত করবো, আসলে গোডাউন আর আমরা বেশিক্ষণ থাকবো না, আমরা একটু শোরুমে চলে যাই, যেহেতু ডিসপ্লেতে রয়েছে। আমরা দর্শকদের একটু কমপ্লিট অবস্থা দরজাগুলো একটু দেখাই, একটু দামটা একটু জানিয়ে দিই।
জি,
চলে আসছি আমরা শোরুমে। শুরুতে বিশাল একটি ডোর। সাগর ভাই, এটা কবে কমপ্লিট করলেন?
এটা 2-3 দিন হয়েছে এটা দোকানে আনলাম।
2-3 দিন হলো কমপ্লিট হয়েছে। বিশাল একটি ডাবল ডোরের দরজা,
এটা 6 ফিট বাই 7 ফিটের সেগুনের দরজা,
সেগুন কাঠের দরজা।
মেইন দরজা, ডুপ্লেক্স বাসার মেইন দরজা এটা।
আর চৌকাঠ কি আছে?
আর শিলকড়ই এটার সাথে এটাই ছিল, এই সেটটাই অরিজিনালি আসছিল।
সিল করে। আচ্ছা, মানে এই সেটটি কমপ্লিট অবস্থায় পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের রেডি করা না, পুরাতনই অরিজিনাল এইভাবে ছিল।
আচ্ছা, শুধু পলিশ করেছে।
হ্যাঁ, এটার পাল্লায় চৌকাঠশো 1 লাখ টাকা পড়বে।
1 লক্ষ টাকা ফুল কমপ্লিট অবস্থায়। তারপরে ডিজাইন দিয়েও করা ছিল, শুধু পলিশ করেছেন। খুব দামি দামি দরজাগুলো পাওয়া যায়। যেহেতু আমরা গোডাউন ঘুরে আসছি, আমরা একটু শোরুমে যেই দরজাগুলো আছে সবগুলোই দেখবো।
দামি দরজাগুলো করে। হ্যাঁ,
একটু যাদের বাজেট একেবারে কম, আমরা কম বাজেট দিয়ে একটু শুরু করি।
সব থেকে কমে গামারিতে যেতে হবে, গামারির পরে আস্তে আস্তে কাঁঠালে মিডিয়াম বাজেট যেটা, গামারিটা হলো আমার কাছে ওই যে একটু আগে যেটা দেখাইছিলাম গোডাউনে রান্না করা, এটা কিন্তু পলিশ করা, পলিশ করা অবস্থা কিন্তু একদম ফ্রেশ লাগে, নতুন নতুন বোঝা যায় না। কবজার ঘাট থাকে, এগুলো যদি ফালায় দিয়ে ধরতেই পারবেন এটা যে পুরান মাল। এটা 3 ফিট যেটা, 3 ফিটের পাল্লার দাম আসবে হলো 5,500 টাকা। 3.5 ফিট যেটা, 3.5 ফিটের পাল্লার দাম আসবে হলো 6,500 টাকা।
আচ্ছা, চৌকাঠ সহ কমপ্লিট অবস্থায় একটু দামটি বলে দেন।
চৌকাঠ দিলে চৌকাঠের মধ্যে হিসাব থাকে, 5 ইঞ্চি চৌকাঠ দিব নাকি 6 ইঞ্চি চৌকাঠ দিব।
জি,
যদি 6 ইঞ্চি চৌকাঠ দিয়ে এটা 10,000 টাকা দাম আসবে, আর যদি 5 ইঞ্চি চৌকাঠ দিয়ে 9,000 টাকা দাম আসবে। রান্দা পলিশ একদম কমপ্লিট থাকবে, একদম পুরা ফ্রেশ। কাঁঠাল কাঠের দরজাটা আছে, সামনের কাঁঠাল কাঠের দরজাটা দেখেন, যে এটা কাঁঠাল কাঠের দরজা,
সবসময় থাকে। আপনার গামারের পরে হচ্ছে কাঁঠাল এবং চাপালিশ, মিডিয়াম বাজেটের মধ্যে।
কাঁঠাল। হ্যাঁ, মেহগুনিটা রাখা যায়, মেহগুনিটা আমি আপনাকে একটা মেহগুনি দেখাই দিচ্ছি, ধরতে পারবেন কিনা দেখাবো আমি।
আচ্ছা, দেখবো আমরা মেহগনিটিও। আচ্ছা, কাঁঠাল কাঠ তো সবসময় দেখাই, অ্যাভেলেবেল আছে তো এই মুহূর্তে।
কাঁঠাল 3 ফিট, জি কাঁঠাল 3 ফিট যেটা ভিডিওতে একটু গ্লেজ দিতেছে, এটা 3 ফিটটা পাল্লার দাম আসবে হলো 10,000 টাকা, 3.5 ফিট 12,000 টাকা।
জি,
আর পাশেরটা হলো চাপালিশ, ওটা চাপালিশটাও 3.5 ফিট পড়বে 12,000 টাকা, 3 ফিট 10,000 টাকা। 3 ফিটটা আছে, আসুন দেখাই। গামারি তো এটা দেখাইছি, গামারির 2.5 ফিটের পাল্লা, মানে বারান্দায় যেটা দেয়, বারান্দার পাল্লার দাম পড়বে 4,500 টাকা। এটা চাপালিশ, যে যতগুলো পাল্লা আছে সবগুলো চাপালিশের, কিন্তু মাল বেশি আর কি, আজকে মাল বেশি দেখতেছেন।
3 ফিট, তারপরে 3 ফিটের চাপালিশ এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে 10,000 টাকা।
হ্যাঁ, এটা 3 ফিটের পাল্লা, 3 ফিটের এই পাল্লাটার দাম 10,000 টাকা পড়বে। হ্যাঁ, এই পাল্লাটা দেখেন,
আচ্ছা, 10,000 টাকা চাপালিশের সাথে এই মুহূর্তে আপনার চৌকাঠ কি দিবেন?
চৌকাঠটা আসলে চৌকাঠ দিতে হয় শক্ত কাঠের, চৌকাঠ নর্মাল দিবেন না, কারণ পাল্লাটা ভালো লাগে না, এই পাল্লাটার মধ্যে ডিজাইন করতে পারবেন।
জি
আপনার যদি চান না এটার মধ্যে আরো বার্মাটিকের পাল্লা লাগাবেন, আপনি চেঞ্জ করতে পারবেন, কিন্তু চৌকাঠ চেঞ্জ করতে পারবেন না।
জি,
চৌকাঠ যত শক্ত কাঠের দেওয়া যায়, নর্মাল কাঠের কোনো চৌকাঠ দিবেন না। শিলকড়ই পুরাতন দেওয়া যায়, এই যে পুরাতন শিলকড়ই, আপনি যদি চান না লোহা কাঠ দিতে, কাঁঠাল কাঠ দিতে, শাল কাঠ দিতে, যেটা চান, শক্ত কাঠে যতগুলো আছে যেটা চান দিতে পারেন, বিল্ডিং লাইফ চলে যাবে।
তারপর জেনে নেই দামটি ভাইয়া চৌকাঠের।
শিলকড়ই যদি যে যেটা ধরে আছে এটা যদি রান্দা পলিশ করে দেই তাহলে 4500 টাকা আসবে। আর শিলকড়ের মধ্যে যদি 5 ইঞ্চি চৌকাঠ নেন 3500 টাকা আসবে। পুরাতন চৌকাঠ পাবেন, কাজ করে একদম নতুনের মতন করে দিব।
3500 টাকা কি সবচেয়ে লোয়েস্ট?
না, ওইটার থিকনেস কমের জন্য 5 ইঞ্চি চৌকাঠ কিন্তু উল্লেখ করছে। 5 ইঞ্চির জন্য এটার দামটা 1000 টাকা দাম কমে যায়, আমরা কিনতে গেলেও দাম কম পাই।
আচ্ছা,
আর চাপালিশের সাথে শিলকড়ই চৌকাঠটা কালার ম্যাচ হয় চাপালিশের সাথে। চাপালিশেরটা একটা 14,500 আসবে যদি চৌকাঠ সহ দিই।
কমপ্লিট অবস্থা,
হ্যাঁ দেখেন কাঁঠাল কালার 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 আসে, এটা কিন্তু পুরান মেহগনি।
মানে কাঁঠালের সাথে অনেকটুকু মিল আছে।
বেশিরভাগ কাঁঠাল মানে পুরান কাঁঠা আসলে এটা কাঁঠাল গুলা চালা দেয়, মিথ্যা কথা বলে আর কি।
আচ্ছা,
এটার পাল্লার দাম পড়বে 6000 টাকা।
6000 টাকা।
জি,
তার মানে দামের দিক দিয়ে কাঁঠালের সাথে আপনার 4000 টাকা ডিফারেন্স হবে।
4000 টাকা ডিফারেন্স, অনেক ডিফারেন্স। অনেকে দেখা যায় 7000 টাকা বলে, 8000 টাকা বলে কাঁঠালের পাল্লা দিতেছে, কিন্তু এটা কিনা তো ওই রেটে পড়ে না।
আচ্ছা
এখন এত দামে কাঁঠালটা এত কমে কিভাবে দিতেছে? বেশিরভাগই মেহগুনি টেগুনি মিক্স থাকে আর কি।
আচ্ছা,
মেহগুনি এগুলো 6000 টাকা পড়বে। মেহগুনি থেকে সবগুলাই, মেহগুনি সবগুলো ধরা যায় না।
মেহগনি এই মুহূর্তে কয় পিস রয়েছে আপনার কাছে?
এই জায়গায় 6টা পাল্লা আছে।
মানে কি এই 6 পিসই রয়েছে নাকি গোডাউন আর আছে?
মেহগুনি অ্যাভেলেবেল পাওয়া যায় না, পুরান মেহগুনি পাওয়া যায় না।
মেহগনি অ্যাভেলেবেল পাওয়া যায়। এগুলো টেকসই কিরকম মেহগনি?
বিল্ডিং নতুন মেহগুনির মধ্যে 20 বছর গ্যারান্টি দেয়।
বিল্ডিং লাইফ। আচ্ছা,
পুরাতন যেটা একটা বিল্ডিং খাইটা আসছে 20-30 বছরটা কিন্তু আরেকটা বিল্ডিং চলে যাবে।
তার মানে মেহগনিও আপনার অনেক দিন ইউজ করা যাবে পুরাতনটা।
পুরান মেহগুনিটা গামারি থেকেও ভালো।
আচ্ছা,
বর্তমান আমাদের যে গামারি, পুরান মেহগুনি অনেক ভালো, কিন্তু মেহগুনি পাওয়া যায় না।
তার মানে এই মুহূর্তে যাদের বাজেট একেবারেই কম তাদের জন্য ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে মেহগুনিটা আর এই যে কাঁঠালটা কিভাবে ধরবেন? এটা চৌকাঠ পাল্লা সহ, চৌকাঠটা এলো কাঁঠাল কাঠের, পাল্লাটা কাঁঠাল কাঠের।
না, অনেকটুকু মিল,
এইটার পাল্লা চৌকাঠ সহ 16,000 টাকা আসবে। কাঁঠালের চৌকাঠ 6000 টাকা, পাল্লাটা 10,000 টাকা। 3 ফিটের পাল্লা কিন্তু 10,000 টাকা একটু আগেই বলছি। চৌকাঠটা পাওয়া যায় না বিধায় চৌকাঠের দাম বেশি, কাঁঠালের চৌকাঠের অনেক দাম। গামারির যদি এইভাবে নেন, এইভাবে গামারিটা নিলে চৌকাঠ সহ দাম পড়বে হলো 9000 টাকা, এইভাবে নিলে এভারেজ
মানে র অবস্থায়।
র অবস্থায়। এইগুলা অনেকে এটা নিয়ে রান্না করা লাগবে, যেমন ওই যে একটু আগে একটু ক্যামেরাটা ঘুরাইলে দেখেন, ওই যে দূর থেকে দেখতেছেন একদম কিন্তু নতুন নতুন লাগতেছে সাদা কাঠগুলো, এইটাই কিন্তু একদম ধরা যায়।
না, রান্না দিলে পুরো নতুনের মতো হয়ে যাবে।
অনেকে আবার এটা বুঝে না, এটা কিন্তু রান্না করলে একদম নতুন থাকবে, এগুলো খুলে ফালাইয়া দিব।
এটা তো কালার করা আছে, রান্না দেওয়ার পরে যদি পলিশ করা হয় সেক্ষেত্রে আসলে কালার অনেক উজ্জ্বল হয়ে যায় এবং নতুনের মতো লাগে।
এটা একটা কালার করা পুরান মাল। হ্যাঁ হ্যাঁ, এটা দামি বার্মাটিকের পাল্লা। এই যে এই জায়গা পর্যন্ত একটা তক্তা, আমি আঙ্গুলটা যে জায়গায় দিচ্ছি এই জায়গা পর্যন্ত একটা তক্তা, মানে বলা যায় দুইটা তক্তা দিয়ে এক পাল্লা।
জি, এটা সাইজ কি আছে?
এটা 4 ফিট 3 ইঞ্চি বাই উচ্চতা আসলে 7 ফিট। এটা 70,000 টাকা পড়বে।
70,000 টাকা।
11 আড়াই কিন্তু সেগুনেরই চৌকাঠ,
চৌকাঠেও খুব হেভি চৌকাঠ।
অনেক মোটা।
কি কাঠের?
চৌকাঠটা হলো সেগুন কাঠের, চিটাগং 1 নম্বরটা, আর পাল্লা বার্মাটিক।
এটা 70,000 টাকা পড়বে।
70,000 টাকা।
70,000 টাকা 4 ফিটে কিন্তু রাউন্ড দরজা রেডি করা যাবে না, শুধু চৌকাঠটাই, পাল্লাটা দিবে না।
আচ্ছা, খুব সুন্দর একটি দরজা,
বার্মাটিকের 8 ফিট দরজা,
বিশাল একটি
8 ফিট দরজা মানে একটু রাজকীয় টাইপ লাগে আর কি।
ডাবল ডোরের দরজা।
8 ফিট 7 ফিট তো কমন, সব বাসা বাড়িতে ইউজ করে।
জি
8 ফিটটা দিলে দেখা যায় একটু সুন্দর লাগে, দূর থেকে আনকমন লাগে।
না, যাদের ডুপ্লেক্স বাসা আসলে তাদের জন্য, কারণ তো হাইটের দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ, হাইট দরকার লাগে। 8 ফিটটা আবার দেখতেও সুন্দর, কারণ ডুপ্লেক্স বাসাটা করা এলো সুন্দরের জন্য।
জি
দরজাটা যদি সুন্দর হয় তাহলে দেখতেই ভালো লাগে।
জি,
8 ফিটের এই দরজাটা 1,20,000 পড়বে। পাল্লার থিকনেস 1.75 ইঞ্চি, দেড়ের ওভার, দুইয়ের থেকে একটু কম।
আচ্ছা,
আর উচ্চতা 8 ফিট, পাশে 5.5 ফিট আছে। বার্মাটিকের পাল্লা, শিল করে পুরাতন চৌকায়। এটা দাম পড়বে 1,20,000 টাকা। এটা আমার কাছে 3 জোড়া আছে।
1,20,000 টাকা।
ডাবল ডোর এই জায়গায় আজকে আজকে দেখাইতে পারতেছি না, এই জায়গায় মাল অনেকগুলো, সবগুলো স্ট্রাইক দিয়ে রাখা, তো বিভিন্ন ধরনের মাল আছে। যেমনি নিচেরটা কাঁঠাল কাঠের
এই মুহূর্তে ডাবল ডোরের কালেকশন একটু বেশি আপনাদের,
মাল বেশি আছে ইদানিং, ডাবল ডোর সেল হচ্ছে আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
এখন মালগুলো বিভিন্ন রকম ডিজাইন, বিভিন্ন রকম কাঠ, সবগুলোর দাম সমান না।
আচ্ছা
ডাবল ডোর যদি গোডাউনে একটু আগে দেখালাম স্ট্রাইকের মধ্যে দেখছেন যে প্রশ্ন করলেন ডাবল ডোরগুলো কেমন কি, কাঁঠাল কাঠ আছে, শাল কাঠ আছে, আমার কাছে জারুল কাঠ আছে, তারপর বার্মাটিক সেগুন আছে, চিটাংটিক আছে।
জি,
এটা জারুল কাঠ, দেখতে লোহা কাঠ, লোহা কাঠ কালার।
আচ্ছা, এর আগে তো আমরা ডাবল ডোরের দরজা অনেকবার দেখেছি যে কম বাজেটের মধ্যে আপনার 35,000 টাকা থেকে শুরু ছিল,
সবচেয়ে 35 থেকে ছিল, তাও আবার 2 ইঞ্চি মোটা আর কি, 2 ইঞ্চি। এই যে এটা 2 ইঞ্চি মোটা। আমি 30,000 টাকা দিয়ে ডাবল ডোর সেগুনের করে দিতে পারি, দাম কম আসবে 5 ফিটের। এখন যেমন কাঠ দামটা ওইরকম আসে। যে 2 ইঞ্চি মোটা তো আবার আপনি সচরাচর কোনো জায়গায় পাবেন না।
কিন্তু আপনার ডাবল ডোর তো 2 ইঞ্চি ফিটনেস না থাকলে তো হেভি হচ্ছে না,
ডাবল ডোর হেভি 2 ইঞ্চি দিলে মানে অনেক হেভি হয়, অনেক ভালো হয়, ভাঙা যেতে পারবে না এই দরজাটা, সিকিউরিটি ডোরের মতন হয়।
হেভি হয়। জি,
এই দরজাটা 2 ইঞ্চি, এবার এই পাল্লাগুলো 2 ইঞ্চি, এগুলো আবার মেইন দরজা 3.5 ফিট। ডিজাইনটা দেখা যায় 3.5 ফিট। এই পাল্লাগুলো 18,000 টাকা আসবে।
18,000 টাকা, দেখতে অনেকটা লোহা কাঠের মতো,
এটা মূলত আসলে কি, এগুলো শিল করে এক নাম্বারটা পুরাতন যে শিল করে এগুলো হলো চৌকাঠ থাকে, পুরাতন চৌকাঠ কাইটা কাইটা আমি পাল্লাগুলো করছি। এগুলাকে বলে লোহা কাঠ, বেশিরভাগই বলে লোহা কাঠের চৌকাঠ আর গামারির পাল্লা, আসলে কিন্তু এগুলো সব শিল করেই।
কিন্তু ফিটনেসও অনেক।
ঢাকা শহরে 90% চৌকাঠ হলো শিল করেই। শিল করেটা এখন পাওয়া যায় না বিধায় লোহা কাঠ বলে।
জি,
এগুলো সব শিল করেই। এগুলো 18,000 টাকা আসবে। ডিজাইনটা 3D design থাকবে। সেগুনের মধ্যে 4 ফিটের সেগুনটা দেখেন, এগুলো কিন্তু দামি। নিচের পাল্লাটা আর এই পাল্লাটা, এই যে এই পাল্লাটা একই রকম, নিচেরটা র্যাপিং করে ফেলাইছি, এটা বিক্রি হয়ে গেছে। এটা
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, আসলে বিভিন্ন রেটের রয়েছে এবং কাঠের মধ্যে তো অবশ্যই আপনার,
4,500 থেকে আমার দাম, দরজার দাম শুরু। এই পাল্লাটা 28,000 টাকা, 70,000 টাকা।
এবং প্রতিটি কাঠেরই তো আপনার ক্যাটাগরি রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, মান অনুযায়ী আসলে সব মান কাস্টমার মনে করে কাঠের জিনিস এত দাম হবে কেন, কম দামি কাঠের দরজা আছে, আবার অনেক দামিও আছে। সব কাঠের দাম সমান না, বাজার মূল্য যেটা যেমন ওরকম।
মানে একই কাঠের তো 3-4টি ক্যাটাগরি রয়েছে।
সেগুন কাঠের মধ্যে 8 থেকে 9 রকম গ্রেড আছে। এখন অনেকে বলতেছে আমি সেগুন কাঠের দরজা, যেমন এই জায়গায় আমার কাছে দুইটা দরজা দেখে, এই পাল্লাটার দাম 18,000 টাকা, এই পাল্লাটার দাম হলো 25,000 টাকা। আবার এই যে দরজা আছে কিছু, এই যে সিরিয়ালের সবগুলো, এগুলো 35,000 টাকা। সবগুলোই কিন্তু নামে সেগুন, কিন্তু কাঠের মানে কোয়ালিটি আছে, গ্রেড আছে।
জি, গ্রেড রয়েছে।
এর থেকে কম দামি সেগুন হয়। গোডাউনে একটা দরজা দেখাইছি 10,000 টাকায়, ওইটাও সেগুন। সেগুনে 8 থেকে 9 রকম গ্রেড করা যায়, কেন দামটা কখনোই সমান হবে না।
তার মানে যার যে বাজেট ওই বাজেট আপনি দরজা দিতে পারবেন সোজা কথা।
জি জি, যদি সেগুন চায়, কেউ যদি বলে না সেগুনের মধ্যে আমাকে কম রেটের দরজা দেখাইতে, তাহলে আমি পুরাতনের মধ্যে কম দামি দরজাটাও দেখাবো। এটা পাল্লা পড়বে 28,000 টাকা। এটা 4 ফিট সাইজের কিন্তু, মানে অনেক বড় দরজা, 4 ফিটের। এই থেকে বিভিন্ন রকম দরজা আছে, দামটাও কম বেশি।
আচ্ছা, এটা তো কবজা লাগানো আছে, আপনার সাইডে কোনো রকম কাজ করা হয়নি,
এটা ফিটিংই ছিল, আমি শুধু এটাকে পলিশ করছি।
শুধু পলিশ করা হয়েছে।
হ্যাঁ, এটা সাথের দরজা আরেকটা বিক্রি হয়ে গেছে। এই দরজাটা এখনো র্যাপিং করি নাই ধরে দেখার জন্য, ফাইবার টাইবার ধরে।
আচ্ছা, তারপরে ডিজাইন ছিল এটা।
জি জি। এই দরজাগুলার এই যে এইটা থেকে এই দরজা, এই 3 সিরিয়াল দরজাগুলার মূলত দাম সমান। এগুলার কাঠের গ্রেড এক, এগুলো হলো চিটাগং ঠিক এ গ্রেডের মাল, বলে বারমাটিক, এগুলো কিন্তু বারমাটিক না। যে বাজারে আপনি এই রেটের মধ্যে 22 থেকে 25-এর মধ্যে যত দরজা দেখবেন বারমাটিক বলে দিয়েছে, এগুলো এই কাঠে।
আচ্ছা,
এগুলার বারমাটিকের সাথে ম্যাচ করলে দেখবেন এগুলা কালার একবারে সেম, মিলায় রাখলে ধরা যায় না। এটা পাল্লা পড়বে 25,000 টাকা। আর যদি বারমাটিকের এক নাম্বারটা নেন, একবারে পিওর বারমাটিক, তো এটা আসলে এইভাবে দেখেন, এইভাবে ধরেন, এবার বাহির থেকে ধরেন, হ্যাঁ ফাইবারগুলো কিন্তু দেখা যাচ্ছে। ডিজাইন সাইড কখনো ফাইবার বোঝা যায় না, বারমাটিকের ফাইবারটাই অনেক সুন্দর হয়, যে কোনো একটা ডিজাইন দিলে ডিজাইনটাই সুন্দর ফুটে। এই যে এটা দেখেন, ফাইবারগুলো গোনা যায় না।
আর চাইলে তো দুই পাশ ডিজাইন করা যাবে।
হ্যাঁ, দুই পাশে ডিজাইন করা যায়, দুই পাশে ডিজাইন করলে পাল্লার একটা থিকনেসটা তো কমে যেতেছে, দুর্বল হইতেছে। দরজা তো দেয় হলো সিকিউরিটির জন্য, যাতে ভাঙা না ঢুকতে পারে, কারণ ডিজাইনটা মূলত সামনের সাইডে দেয়, যে কেউ যেভাবে যাবে সামনের সাইডটা দেখবে।
জি জি
এগুলো 35,000 টাকা পাল্লা পড়বে। কাঠে কাঁঠাল কাঠের 3.5 ফিট পাল্লা, 3.5 ফিট সাইজের কাঁঠাল, 3.5 ফিট কাঁঠালের পাল্লার দাম পড়বে হলো 12,000 টাকা। আপনি কিন্তু এখন বাজারে যে যেমন এই যে এটা কিন্তু জেনুইন কাঠের কালার, একটু সাইড তাকান, সবকিছুর একটু সাইডটা দেখলে বুঝবেন, এটা হলো যে কালারটা দেখতেছেন এটা কিন্তু জেনুইন কালার, এটা বার্নিশ, বার্নিশের মধ্যে কিন্তু কোনো রং নাই, জেনুইন কালার দেখতেছেন।
জি,
কাঁঠাল কাঠের এই মানের কাঁঠাল তো এখন বাজারে পাচ্ছেন না। এগুলো 12,000 টাকা আসবে। অ্যান্টিকের দরজাও আছে, এগুলো চৌকাঠ সহ টিক চাম্বল চৌকাঠ আছে।
আমরা এদিকে এই দরজাগুলো দেখিয়েছিলাম এর আগে, বিশাল একটি কালেকশন ছিল আপনার কাছে।
হুম হুম এটার সাথে এখন কয়েকটা দিচ্ছে, এটার সাথে বাকি দরজাগুলো বিক্রি হয়ে গেছে। আসলে এগুলো তো পাওয়া যায় না, দামগুলো অন্যগুলো মালের থেকে অনেক বেশি।
খুব সুন্দর সূক্ষ্ম কাজ করা
অ্যান্টিকের এটা চৌকাঠ সহ এত সূক্ষ্ম কাজ হাতে বর্তমানে কি আমার মনে হয় না কোনো মিস্ত্রি করতে পারে।
সম্ভব না এখন, আসলে সম্ভব হলেও আসলে সময় লাগবে অনেক।
এই ডিজাইনটা 1.5 দিনে কাটে। এই ডিজাইনটা, এই যে এটাও কিন্তু অনেক মোটা, খেয়াল করছেন?
জি,
আর অ্যান্টিকের এই যে প্লেটগুলা, এক একটা প্লেট মিনিমাম একদিন লাগছে। এই প্লেটটা এত ছোট ডিজাইন, সূক্ষ্ম ডিজাইন কেউ শৌখিন না হলে করে না। এই পাল্লাটা চৌকাঠ সহ 45,000 টাকা আসবে।
45,000 টাকা।
বার্মাটিকের পাল্লা অ্যান্টিক, মেইন দরজা দিতে পারবেন।
খুব দামি দরজা,
2.5 ফিটের গামারির দরজা, চৌকাঠ সহ যদি এইভাবে নেয় তাহলে এটার দাম আসবে হলো 7,000 টাকা, 2.5 ফিটের র অবস্থায়।
র অবস্থায় 7,000 টাকা,
এটা যদি কাজ করে দেয় 9,000 টাকা হবে।
2,000 টাকা বাড়বে।
2,000 টাকা কাজের টাকা 1,800 টাকা বাড়ে আমাদের, মানে আমাদের হিসাবে 2,000 টাকা। শিলকড়ই 6 ইঞ্চি চৌকাঠ আছে, গামারি কাঠের পাল্লা, এটা কিন্তু একদম নতুন হয়ে যাবে যদি কাজ করি। বার্মাটিকের পাল্লা, এটা লাইটে আছে, এটা দেখেন, তো তখন অন্ধকারে দেখা যাইতেছিল না। পিওর বার্মাটিক কিন্তু ডিজাইনটা আমরা করছি।
ডিজাইন করেছে নাকি ডিজাইন ছিল?
গোডাউনে একটু আগে যেটা দেখছিলেন গোডাউনের পাল্লাটা, গোডাউনের যে পাল্লাটা, গোডাউনের পাল্লাটা এই সেম ডিজাইনটা করা ছিল।
সমস্যা নেই। 3.5 ফিট আছে নাকি?
3.5 ফিট মেইন দরজা।
প্রাইস কীরকম পড়তেছে?
আপনি বার্মাটিক এটা 35,000 টাকা আসবে।
35,000 টাকা।
এরকম বার্মাটিক তো বাজারে পাচ্ছেন না। 3.5 ফিট, এটা 4 ফিটের একটা ডাবল ডোর। পাল্লার থিকনেস এটা আছে 1.5 ইঞ্চি 1 সুতা, মানে দেড়ের ওভার আছে। 4 ফিটের ডাবল ডোর, এটা আসবে চৌকাঠ সহ 30,000 টাকা।
চৌকাঠ সহ 30,000 টাকা। চৌকাঠ কি আছে এটা?
শিলকড়ই পুরাতন, শিলকড়ই কাঠটার কালারই এটা হয়, আর সেগুন কাঠটার কালারই পুরান হলে এই কালার হয়।
সিল করে। আপনার ডাবল ডোর তো আপনার 4 ফিটের নিচে হয় না মনে হয়।
ডাবল ডোর 4 ফিটের নিচে হয় না, আর দিলে ভালো লাগবে না, এটাই তো অনেক ছোট ছোট লাগে।
ভালো লাগে। জি,
আর ডাবল ডোর যাদের একটু স্পেস কম থাকে তারা মূলত ডাবল ডোরটা করে। ডাবল ডোরের মধ্যে এটা, আর নিচের দরজাটা দেখেন গামারি কাঠের দরজা, 4 ফিট, চৌকাঠ 11,000 টাকা আসবে।
র অবস্থা
অবস্থা চৌকাঠ 11,000 টাকা। একটু আগে যে সেগুনের দরজাগুলো দেখাইছে এটাই কিন্তু এটা মূলত সেগুনের চৌকাঠ, সেগুনের পাল্লা, এটা 24,000 টাকা আসবে।
24,000 টাকা র অবস্থা।
প্লেন দরজা 24,000 টাকা। কাস্টমার কিন্তু প্রশ্ন করতে পারে প্লেন দরজা কেন এটা 24,000 টাকা হবে, মানে এটা ওই মানে সেগুন, এই কারণে দামটা বেশি।
তো এখন কাজ করানো যাবে চাইলে।
এটাকে এখন রান্না করব, রান্না করে ডিজাইন একটা দিয়ে পলিশ করে দিলে পুরো ফুল বার্মাটিকের মতন আসে। পাল্লার দাম আসবে 25,000 টাকা, চৌকাঠটা 6,000 টাকা। এখন যেভাবে আছে এটা লটের দাম, এটা কাজের টাকা আমাদের 6-7 হাজার টাকা খরচ আছে, কাজের টাকা বাদ, তাহলে পাল্লার দাম এইভাবে আসবে 24। সেগুনের একটা দরজা 3 ফিটের, সেগুনের 3 ফিট এই একটাই দেখাইতেছে, আরো মাল আছে সেগুনের 3 ফিটের, এটা চৌকাঠ সহ আসবে হলো 16,000 টাকা। এটা আকাশি কাঠের, আকাশি কাঠের অনেকগুলো দরজার নিচে চাপা পড়ে আছে, ওই জায়গায় আছে। এটা আকাশি কাঠের,
মানে আকাশি কাঠের দরজা এর মধ্যে রয়েছে আপনার।
আকাশি কাঠের আছে, শিলকড়ই আছে আমার কাছে, ওগুলো চৌকাঠ সব 10,000 টাকা আসবে, 10,000 11,000 টাকা।
কালেকশন রয়েছে অনেক। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন সরাসরি শোরুমে চলে আসবেন এবং শোরুমে এসে গোডাউনও ভিজিট করতে পারবেন। অর্ডার দিলে আপনারা কমপ্লিট করে দিতে পারবেন এবং কমপ্লিট অবস্থাও দিতে পারবেন।
অর্ডারটা মূলত আমাদের পুরাতন কাজগুলো অর্ডারই করলে ভালো হয়, যে এই যে মনের মতন কাজ করতে পারে। অনেকে একটা সিম্পল একটা দরজা ধরলো, এটা কিন্তু বলতেছে যে এটা তো প্লেন দরজা, প্লেন দরজাটা মূলত আমরা কিনি বেশিরভাগ ডিজাইন করা যায়, যেমন এই যে একটা ডিজাইন করছি।
জি,
আবার অনেকে আছে ওকে সিম্পল ডিজাইন পছন্দ করে, এত গর্জিয়াস ডিজাইনটা দেয় না, কারণ প্লেন দরজাটা রাখি, কাস্টমারকে দেখাই, 2 দিন সময় দেখ, আমি ডিজাইনটা করে পলিশ করে ডেলিভারি দিয়ে দিব।
বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার পাঠিয়ে থাকেন,
কুরিয়ার করতে পারি, যে কোনো কুরিয়ার দিলে যেই কুরিয়ারে বলবো ওই কুরিয়ার বুকিং দিয়ে দিব। সুন্দরবন কুরিয়ারে চৌকাঠ পাল্লা সব 600 টাকা নেয়। সুন্দরবন কুরিয়ার, এজেআর আছে, করতোয়া আছে, 700 থেকে 800 টাকা নেয়।
বাংলাদেশের সব জায়গায় যায় তো।
বাংলাদেশের সব জায়গায় যে কোনো প্রান্তের দামটা ওনাদের এটা নেয়। সুন্দরবন কুরিয়ার যে এজেআর আছে, করতোয়া আছে, জননী আছে, যেটা বলবে ওইটা বুকিং দিয়ে দিতে পারি।
সাগর ভাই অনেক ধন্যবাদ, ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাল্লাহ আবার চলে আসবো, নতুন কালেকশন দেখাবেন। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই।
আমার যে এটা বারিধারা জে ব্লক, রোড নাম্বার 5, হাজী সোনামিয়া মসজিদের সামনে। হাজী সোনামিয়া মসজিদের সামনে আসলে আমার দোকানটা দেখতে পারবেন।
ভিডিও স্ক্রিনে তো অবশ্যই নাম্বার দেওয়া থাকবে এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে এবং নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ করা আছে আপনার।
জি জি জি, wooden door shop.
Wooden door shop, Mobile নাম্বারে বলে দিয়ে।
হ্যাঁ, 01833055472।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।